গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকালটা বেশ ঝলমলে। তো আমি সুমিত্রা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এখন থেকে সকাল থেকে আর কি তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো ফুলের গাছগুলোতে অনেক কুড়ি এসেছে, আর এটা সাদা জবার গাছ। সাদা জবার গাছ নাকি বাড়িতে লাগাতে হয় না, তোমরা যদি জানো তো বলো তো কেন লাগাতে হয় না। আর মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে ও, তো ডাক দিয়ে তুলবো। তো কাল রাতে বৃষ্টি হয়েছে অনেক, তো কারেন্ট নেই আমাদের এখানে। বৃষ্টি হয়েছে কিন্তু এখন সকালবেলা না বেশ পরিবেশটা ঝলমলে, বেশ রোদ উঠেছে। তো আমি যেহেতু এখন একটু বেশি সকাল তাই অতটা রোদ ওঠেনি আর কি। তো আমি সকালে ভাবলাম যে আজকে যেহেতু আমরা শুদ্ধ হব আর কি, যে মামার যা জায়ের যে বাচ্চা হয়েছে তা আজকে তার মানে শুদ্ধ হব, সেজন্য অসুখটা উঠে যাবে আজকে। তো তার জন্য সব বাড়িঘর পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু কিছু কাপড় তো আমি আগেই কেচে রেখে দিয়েছিলাম, তার জন্য মানে অত কাপড় নেই, যে কটা আছে আজকে ধুয়ে নেব। আর ঘর বাড়ি সব ঝাড় ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নেব। তো প্রথমে আমি আগে ফ্রিজটার কভারটা তুলে নিলাম, তুলে নিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, মুছে নেবো ঝেড়ে ঝেড়ে। কয়দিন আগেই তো ঝেড়েছিলাম, আবার এখন ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে সব জিনিসগুলো আবার ঠিকঠাক করে রেখে দেবো। তো ইতিমধ্যে মোহিত আমাদের বাড়ি চলে এসছে।
এই কি বিস্কুট দিলে? একটাই দিলা? দেখি রে বেটা, কি দিল রে, দেখি রে, কই বিস্কুট দেখি, কই ওই বিস্কুট, এটা বিস্কুট খাইতে পারবি?
ও আসলেই না আমাদের বাড়ি অভ্যাস হয়ে গেছে, ওর বিস্কুট খাবে আসলেই।
খা
আর ও না এখন একটু একটু কথা বলতে শিখেছে, বাবা, দাদা, মামা এসব বলে।
খা খা। শক্ত বিস্কুট, মেয়ে বিস্কুট।
তো ওই ঝুড়িটাতে না আমি সব চার্জারগুলো রাখি, আমাদের চার্জার, ইয়ারফোন আর পাওয়ার ব্যাংক এসব রাখি ঝুড়িটার মধ্যে, তা পেতে সুবিধা হয় এক জায়গায় রাখলে। মানুও ঘুম থেকে উঠে গেছে, তাই আমি বললাম যে মশারিটা আর গুছাস না, আজকে ধুয়ে দেবো, তার জন্য আর গুছানোর দরকার নেই।
তো ফ্রিজটা আমি পরিষ্কার করে রেখে এসে এদিকে পর্দাগুলো খুলে নিলাম। ভেতরের ঘরের সব পর্দাগুলো আমি আগেই ধুয়ে রেখেছি, খালি শুধু এই বারান্দার দিকে দরজার আর বারান্দায় যে পর্দাগুলো থাকে সেগুলো ধুতে বাকি ছিল, সেগুলো আজকে ধুয়ে নেব। তো চেয়ার টেয়ারগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয় না যখন ধুলো উড়ে উড়ে না পড়ে চেয়ার টেয়ারগুলোতে, তখন একটা ধুলো ধুলো ভাব কেমন লাগে, তাই সেগুলোকেও ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। তো আমার ঘরে কোনো লাক্সারি ফার্নিচার নেই, তো যেটুকু আছে সেটুকু নিজের, আর সেটাকে অনেক যত্ন করে রাখার চেষ্টা করি আমি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে। দেখো জিনিস থাকলেই যে সেটা ভালো লাগবে, কিন্তু যেটুকু আছে সেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু ঘরকে বাড়িকে বাড়ি বলেই মনে হয়। তো তারপরে আমি মানুর ঘরের খাটটা একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে মুছে নেব। তো এগুলোতেও অনেক ধুলো পড়ে যায়, জানি না কোথার থেকে এত ধুলো চলে আসে, মাঝে মাঝেই ঝাড়তে লাগে। তো ঝেড়ে নিলাম, তোষকটাকেও ঝেড়ে নিলাম, যেহেতু আমি ঘরটা ঝাড় দিয়েছি তো মানে খাট টাটগুলো ঝাড় দিলাম না, জানলার গ্রিল টিলগুলো মুছেছি, তো ওগুলো খাটের উপরে পড়েছে, তো ওগুলো ঝেড়ে নিলাম। তার মানুর পড়ার টেবিলটাও পরিষ্কার করে নেবো, এই কাপড়টাকে তুলে নেবো। এটা একটা বিছানা চাদর, সিঙ্গেল বিছানা চাদর, খুব ভালো লাগে আমার চাদরটা। তো সেগুলো ধুয়ে নেবো, এই শোকেসের ওপরটাও পরিষ্কার করে নেবো। শোকেসটা না কেমন দেখো রঙগুলো না উঠে যাচ্ছে, তো ছোপ ছোপ হয়ে যাচ্ছে, আর পুরোটা ভালো করে উঠছেও না যে আমি আলাদা কোনো রঙ করি। এমনিতে পুরো রঙটা ওইভাবে যদি না উঠতো তাহলে এর উপরে রঙ করে দেওয়া যেত, যেহেতু ছোপ ছোপ হয়ে উঠে গেছে রঙটা, উঠে উঠে যাচ্ছে, তো এখন পুরোটা না উঠলে আর রঙ করা যাবে না, ভালো লাগবে না দেখতে। এবার শোকেসটাও ঝেড়ে ঝেড়ে নেবো, কত ধুলো পড়েছে দেখেছো শোকেসের উপরে।
তো এগুলো ঝেড়ে ঝেড়ে নিলাম। তো শোকেসের ভেতরটা আজকে পরিষ্কার করবো না, শোকেসের ওই ভেতরে দেখছো অনেক জিনিসপত্র একটু গ্যাঞ্জাম হয়ে আছে, তো আজ এমনি উপরটা ঝেড়েই পরিষ্কার করে নিচ্ছি। পরে কোনো দিন ভেতরে সব জিনিসগুলো বের করে মুছে টুছে আবার সব জিনিসগুলো সাজিয়ে রাখবো। অনেকটা সময়ের দরকার, তাই এখন ওটা করতে পারলাম না, কারণ অনেক আরও অনেক কাজ আছে, তো রান্নাও করতে হবে আবার, আবার এতগুলো কাপড় কাচাকাচি আছে, ঘর দোর মুছামুছি, অনেক কাজ আছে আজকে। তো দেখো আমার এই সিলিন্ডারটা না এখানে থাকে, যে ডবল সিলিন্ডার যেহেতু আমাদের, তো একটা তো লাগানো থাকে আর একটা এমনি থাকে। তো এই সিলিন্ডার দেখতে কেমন জানি খারাপ লাগে, তো আমি আমার একটা পুরোনো নাইটি ছিল, ছিঁড়ে গেছে কাঁধের ওদিকটা, তো আর পরা যায় না, তাই আমি ওটাকে ভেতর দিয়ে গিঁটু দিয়ে একটা সুতো দিয়ে গিঁটু দিয়ে এভাবে করে কভার লাগিয়ে দিলাম। বেশ ভালো লাগবে তাহলে দেখতে, খারাপ লাগবে না। তারপরে একটা রিবন ছিল, রিবনটা দিয়ে বেঁধে দিলাম এভাবে। তোমরা বলো তো রিবনটা বেঁধে ভালো লাগছে না রিবনটা না বাঁধলেই ভালো লাগবে? তো দেখো এখন এখন সুন্দর লাগছে না। তারপরে আমি রান্না করব আজ ডিম অমলেট করে ঝোল করবো আর কি। আলু সিদ্ধ করে নিয়েছি আর পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। আজ ডিমের ঝোলে কিছু দেবো না, শুধু পেঁয়াজ ফোড়ন দেবো আর গুঁড়ো মশলা দিয়েই করে নেব। আলুটা আগেই সেদ্ধ করা হয়ে গেছে, তো ডিমগুলো আগে ভেজে তুলে নিলাম। তবে দেখো এতগুলো কাজ যেহেতু আমার বাকি, তাই জন্য না বর ঘরগুলো মুছে দিচ্ছে। আর সকালে কাপড় চোপড়গুলো না বেশ কিছু কাপড়ও কেচে দিয়েছে, অনেক কাপড় কেচে ধুয়ে দিয়েছে, অনেকটা হেল্প করে আমার হাতে হাতে, অনেক কাজ করে দেয়। এমন হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই আমি আলুটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম এবার ঝোলের জন্য। আজ পাতলা পাতলাই ডিমের ঝোল করব, বেশি গাঢ় ঝোল করবো না আর কি, তো পাতলা পাতলাই করবো। আর একটাই তরকারি করছি আজকে, আর পাঁপড় ভেজে নেবো দুপুরবেলা খাওয়ার সময়। আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, ফুটে গেছে, তাই একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। তো দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে। এ এমন করে ডিমের ঝোল মানু খুব পছন্দ করে।
এই কাঁঠালটা তো পচা গো।
আর সকালে চারটে কাঁঠাল পেরেছিল, তো একটা না একটু পচা পচা হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো ইঁদুরে গর্ত করে দিয়েছিলো, তাই আমি বরকে বললাম যে একটু এই গর্তটা বন্ধ করে দাও, তো মাটি এনে ও বন্ধ করে দিল। যেহেতু কয়েকদিন পুজো টুজো দেওয়া হয়নি, তুলসী বেদির এদিকটা না কেমন ছুঁতেও পারিনি, কেমন জানি হয়ে গেছে। তো বর এদিকে নোংরাগুলো সকালে ঝাড় দেওয়া হয়েছিল উঠোনটা না, নোংরাগুলো ফেলে দিয়ে আসলো। তা আমি গোবর নিয়ে আসলাম পাশের বাড়ি থেকে, গোবর দিয়ে উঠোনটা লেপে নেবো।
আর যেহেতু বৃষ্টি পড়েছে তো উঠোনটা ভেজা ভেজা, নয়তো যেহেতু যেদিন শুকনো থাকে খুব কড়া রোদ না, সেদিন উঠোনটা গোবর দিয়ে লেপলে খুব ভালো লাগে দেখতে। তবু কী করা যাবে, যেহেতু আজকে শুদ্ধ হবো তো লেপতে তো হবেই উঠোন। সকালের দিক হলে গোবর ছড়া দিয়ে দিতাম, যে বৃষ্টি পড়েছে বলা যায় না, এখন বর্ষার দিন লেপেও কোনো লাভ হবে কিনা জানি না। তো যেহেতু গোবর পেলাম তো ভাবছি যে লেপেই দিই, লেপে পরে ভালো লাগে দেখতে। আগে না আমি বিয়ের আগে গোবর ধরতে ঘৃণা পেতাম, আর এখন সেই গোবর দিয়েই উঠোন লেপছি। কত আশ্চর্য না, মেয়েদের লাইফটা কতটা পরিবর্তন হয়ে যায়। মেয়েরা সময়ের সাথে সাথে সব কিছু adjust করতে শিখেই যায়। তো দেখো উঠোনটা লেপে দেওয়ার পর কত সুন্দর লাগছে। এটা যদি শুকনো থাকতো না উঠোনটা তাহলে আরও ভালো লাগতো দেখতে। যেহেতু আজকে ভেজা ভেজা বৃষ্টি হয়েছে তবুও ভালো লাগছে। তারপরে আমি সামনের দিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সকালে ঝাড় দেওয়ার সময় হয়নি, যেহেতু ভেতরের কাজগুলো করছিলাম, করতে করতে রান্নার সময় হয়ে গেছে, সবাই খাবে, আবার বর ডিউটিও যাবে। আর আমাদের এখানে দেখো দুটো বেলের গাছ হয়েছে, মানে বীজ পড়েছিল হয়তো পাশের বাড়ি যে বেলের গাছটা তোমাদের দেখাই না, ওদের বেলটা খুব ভালো, বেশি আঠা নেই। তো ওই মানু খেয়েছিল হয়তো, ফেলেছে এখানে বীজ, তার থেকে গাছ হয়েছে দুটো। তো মানু বলছে মা আমি বেলের গাছটা লাগাবো, আমি আবার বারণ করলাম যে লাগাস না, তো পাপা উঠিয়ে ফেলে দেবে, জায়গা নেই
অল্প খুললেই তো হয়ে যাবে।
তেত্রিশ মিটার গভীর অব্দি একদিন করে ছিয়াত্তর মাথা বাড়ে।
লাগানোর আমাদের। বলছে না তবুও লাগাবে, তাহলে দে লাগিয়ে দে, যদি হয় তো হয়ে যাবে।
তেত্রিশ কিমি গভীর কত তবে কিমি বলছি, মিটার করতে বলছি এতক্ষণ ধরে।
তাতে উঠা। কোথায় পাইলে খুরপিটাকে রে?
এ ওখানে আগে খুঁজলাম, তারপরে পাইলাম না।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, অতটা ই নাই, নিচে দিস না।
না,
না হয়েছে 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 হয়েছে, আবার বন্ধ করে দিচ্ছিস কেন?
তুমি তো বললা বেশি নিচে না।
গাছটা দেখবি না এতটা যেন, এতটা ঢুকালেই হবে, এতটা
হ্যালো,
হয়েছে। সোজা কর, একদম সোজা করে দাঁড়া করা। হ্যাঁ এবার মাটি চাপে দাও।
কই কাটা মাটা তো কিছু না।
হ্যাঁ এখনই কাটা হয় নাকি? ছোটো হয়েছে না এখন, অমন করে গাছ লাগায়? মাটিটাকে ঝুরঝুরা কর, দলা মাটিটাই দিয়ে দিলি, মাটি ভাঙতে হতো, ঝুরঝুরা করতে হতো, পড়ে যাচ্ছে গাছ।
গাছ লাগাও প্রাণ বাঁচাও,
একটি গাছ একটি প্রাণ।
একটি গাছ একটি প্রাণ।
আমাদের এখানে দুটো প্রাণ জন্ম হয়ে গেছে, তো আমাদের আরেকটা গাছ লাগাতে
আর একটু মাটি নে, একটু মাটি নে।
এখানে খুঁজে। ঠিক আছে।
তো মানুষ গাছ লাগানো হয়ে গেল। তারপরে আমি পাপোশগুলো নিয়ে আসলাম, ভিজিয়ে দিলাম এখানে সার্ফের জল দিয়ে। আর এই বালতিতে গামছাগুলো ভিজিয়ে দিয়েছি। তো পাপোশগুলো ভালো করে ধুয়ে নেবো ব্রাশ দিয়ে ঘষে ঘষে, সুন্দর করে কেচে ধুয়ে নিয়েছি। আর সকালবেলা না আমি এই মাদুর দুটো ধুয়ে দিয়েছিলাম, হাওয়া হচ্ছে না এত ছাদের উপরে, দেখো মনে হচ্ছে উড়েই নিয়ে চলে যাবে। আমি তবু ইট চাপা দিয়েছি, তবুও কেমন দেখো জড়ো করে দিয়েছে। তো তারপরে সব পাপোশগুলো এইভাবে করে রডের উপরে মেলে দিলাম। আর মাদুরগুলো শুকিয়ে গেছে, ঘরে নিয়ে চলে যাব, তাই গুছিয়ে নিচ্ছি। আর দেখছো আমাদের রাস্তা দিয়ে কত গাড়ি যায়, ভয়েস দিই যখন তখন এত পরিমাণে গাড়ি যায়। দিনের বেলা যদি ভয়েস দিতে নেই না তাহলে এত গাড়ি যায় একটু পরপর একটু পরপর, আর রাত্রে যদি ভয়েস দিতে নেই তাহলে এই ঝিঝি পোকার আওয়াজ, কী যে করবো বুঝে পাই না। তাই তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তাই আমি গামছাগুলোও কেচে নিয়েছিলাম, একবারেই নিয়ে এসেছি। দেখছো হাত ছাদে কত হাওয়া হচ্ছে, গাছের পাতাগুলো কত নড়ছে দেখো। তাই আমি গামছাগুলো সবগুলো ধুয়ে দিয়েছি, ধুয়ে এখন মেলে দেবো। গামছা যদিও রোদে দিতে হয় না, কিন্তু একটু ভাবছি যে রোদ খাইয়ে নিই, তারপরে উঠিয়ে নেবো, বেশিক্ষণ রাখবো না রোদে। তো আমাদের মানুষ হচ্ছে আমরা তিনজন, গামছা ধুয়ে দেখো পাঁচটা গামছা। আর ছাদে প্রচুর রোদও ছিল আর হাওয়া হচ্ছিলো, আর কাপড়গুলো না মানে দিতে দিতে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাচ্ছিলো, এত পরিমাণে রোদ। তবে দেখো মানুর ঘরের এই বিছানা চাদরটা কিন্তু ধুয়ে দিয়েছি আমি টেবিলের, আর সকালে ধুয়ে আমি না সরি বর ধুয়ে দিয়েছিলো, তো শুকিয়েও গেছে। এত পরিমাণে রোদ শুকাবে না, হাফ বেলা যেতে যেতে শুকিয়ে গেছে। তাই বললাম যে তাহলে টেবিলটা তো গুছিয়ে নে, আমি কিন্তু সকালে পরিষ্কার করেছি, আমি কিন্তু আর গুছাতে পারবো না, তুই গুছিয়ে নে। তারপরে বকা দেওয়ার পরে গুছাচ্ছে। দেখো এখন বেলা বেজে গেছে চারটা, তা আমি খাইনি কিছু, খিদে পেয়ে গেছে আমার খুব। ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর খিদে সহ্য করতে পারছিলাম না, তাই খেতে বসে গেলাম।
তো ভাত খেয়ে তারপরে আমি যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেইগুলো ধুয়ে দিলাম। এখন সকালবেলা বর কতগুলো কাপড় ধুয়ে দিয়ে গেছে, তারপরে আমি আবার এখন এক বালতি মতন কাপড় ধুলাম, পাপোশগুলো ধুলাম, গামছাগুলো ধুলাম। বলো না, এত যে কাপড় ধুতে হয়, এত তিনটে মানুষ আর এত কাপড় চোপড় আমাদের হয়ে যায়। তারপরে সব কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে মেলে দিলাম, এখানে শুকিয়ে যাবে। আর হ্যাঁ, সত্যি আমি চারটের পরে কিন্তু কাপড়গুলো ধুয়েছি, কিন্তু তবুও এত পরিমাণে রোদ ছিল যে শুকিয়ে গেছিলো কাপড়গুলো বিকাল হতে হতে। চারটে মানে তো বিকেলই, কিন্তু তবুও শুকিয়ে গেছে সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত। আমি এই শার্টগুলো না একটা করে বোতাম লাগিয়ে দিলাম, কেন হাওয়া হচ্ছে তো উড়ে যেতে পারে। আর বাকি কাপড়গুলোতে ক্লিপ লাগিয়ে দেবো। ছাদে কাপড় দিলে ক্লিপ ছাড়া রাখাই যায় না, নয়তো উড়ে চলে যায়। নিজেদের কাপড় কার বাড়ি গিয়ে উড়ে যে চলে যাবে কোনো ঠিক নেই। আর গামছাগুলো শুকিয়ে গেছে, গামছাগুলো ধুয়ে দিয়ে কিন্তু আমি ভাত খেতে গেছিলাম, ভাত খেয়ে কাপড়গুলো ধুয়ে এসছি মেলতে, ততক্ষণে গামছাগুলো শুকিয়ে গেছে। তো সব কাপড় চোপড়গুলো মেলে দিলাম এবার। আর এই পাপোশটা না শুকিয়ে গেছে, আর বাকি পাপোশগুলো কিন্তু শুকায়নি, তাই আমি এবারে নিয়ে চলে যাব ঘরে। তো দেখো মানু ঘরটা গুছিয়ে নিয়েছে, সুন্দর লাগছে এবার না, ঘরদোর গুছিয়ে রাখলে ভালো লাগে দেখতে। তো পাপোশটা আমি এখানে দরজার সামনে দিই, মেন গেটের সামনে, এখানে দিয়ে দিলাম। তো তারপরে এই ছাদের থেকে না গাছে ছাদে গেছিলাম যে, তখন পেয়ারা পেড়ে নিয়ে এসেছিলাম, তো ওই পেয়ারাটাই খাচ্ছি। আর গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি। তো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। তো আজকের মতন এখানেই, টাটা।